পশ্চিম বাংলার পরিবর্তন হবে, ডবল ইঞ্জিন হবে। ডবল ইঞ্জিন হলে কি পাবেন? ওই 1000 টাকা চলবে না, 3000 টাকা দেব, লাডলি বহিন। বিজেপি সরকার এলে ভাতা, বার্ধক্য ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা 3000 টাকা দেব, লিখে রাখুন আমার নাম করে। বিজেপি সরকার এলে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, ইনক্লুডিং পেনশনার্স। লিখে রাখুন। প্রতি বছর এসএসসি হবে, ওএমআর এর মাধ্যমে ওএমআর সিটের রেজাল্ট পাবেন আপনারা, শিক্ষিত ছেলে মেয়েরা। প্রত্যেক বছর এসএসসি হবে। একটাও পিটিটিআই বিএড পাস করা ছেলে মেয়ে, ত্রিপুরায় যেমন বিজেপি সরকার একটা পিটিটিআই বিএড কে বাইরে রাখেনি, সবকে চাকরি দিয়ে দিয়েছে। ভরসা রাখুন আমাদের উপরে। 450 টাকার গ্যাস আমরা দিচ্ছি রাজস্থানে, ভজনলাল শর্মা, এখানে সরকার এলে আমরা দেব। 2 কোটি বেকার, বেকার সমস্যার সমাধান বিজেপি করবে। মমতা ব্যানার্জির নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, সিঙ্গুরের তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে তুলে ফেলে দিয়েছে। আপনাদের এখানে ফুল চাষিরা এখানে নিদারুণ কষ্টে থাকেন, পচনশীল জিনিস, উদ্যান পালনে ইন্স্যুরেন্স নেই হর্টিকালচার, কারণ প্রধানমন্ত্রী বীমা যোজনা পশ্চিমবঙ্গে চালু করতে দেয়নি মমতা ব্যানার্জি। আয়ুষ্মান ভারত 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা গোটা দেশ পায়, 12 কোটি পরিবার, 60 কোটি লোকের হাতে কার্ড, 5 কোটি লোক পেয়েছে। আর এখানে ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড, আপনি যেখানে নিয়ে যাবেন কার্ড বলবে কার্ড না ক্যাশ, যদি বলেন কার্ড বলে বেড নাই, যদি বলেন ক্যাশ চলুন এক্ষুনি ডাক্তার রেডি, তাই তো? আর এই ভুয়া কার্ডটা মমতা ব্যানার্জির ঢপের কার্ড, চিটিংবাজি কার্ড, এটা চলে। ভেলোর সিএমসিতে নিয়ে গেলে ফেরত দেয় না, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটাল নেয়, দেবী শেঠির বাঙ্গালোর হসপিটাল নেয়, ডাক্তার রেড্ডির হায়দ্রাবাদ হসপিটাল নেয়। তাহলে এগুলো যদি করতে হয় বিজেপিকে আনতে হবে, নরেন্দ্র মোদীকে জেতাতে হবে। মারা সন্দেশখালীর বদলা হবে তো? মাঝরাতে পিঠা খাওয়া যদি বন্ধ করতে হয় তৃণমূলকে হারাতে হবে। রেডি তো আপনারা? জোট বাঁধন তৈরি হন, দেশের ভোট দেশের নেতার হাতে তুলে দিতে হবে। আর আপনাদের বাড়ির বন্ধু, ভাই, সন্তান যে যেভাবে দেখেন, যার বয়স অনুযায়ী, আমাকে গোটা রাজ্য জুড়ে লড়তে দেবেন তো?
লড়তে দিলে বুথের দায়িত্বটা নিতে হবে। 3000 চেয়ার পেতেছিলেন, 5000 কর্মী এসেছে একটা বিধানসভায়। 35, সাতটা বিধানসভা আছে। আমি আগামী 21 তারিখের মধ্যে 40,000 কর্মীর সঙ্গে মিট করে নেব তমলুকের। 2 লাখ মার্জিন আমার চাই। পূর্ব পাঁশকুড়া দেবেন তো? বিধানসভায় কত গ্যাপ ছিল? 7000 না 9000-এর গ্যাপ ছিল। মানে ক হাজার এদিক করতে হবে? 4500 ভোট। কে বলছেন? কোন বুথ? কোন বুথ আপনার? বৃন্দাবন চক বুথ। আপনার বুথকে শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হবে। আপনারা সবাই করুন, আমাদের এমপি জেতান। আর অভিজিৎ গাঙ্গুলির মতো সম্মানীয় লোক আগস্টে রিটায়ারমেন্ট করার কথা ছিল, আমাদের নেতা অমিত শাহজির সঙ্গে মিটিং করার পরে তিনি পদত্যাগ করেছেন। এত সৎ, ভদ্র, সজ্জন, উচ্চশিক্ষিত, আপনারাই কাজ করবেন, উনি আপনাদের সঙ্গে থাকবেন। এই রকম এমপিকে পাঠান দয়া করে। এই চোরেদের পার্টি তৃণমূল যাতে কোথাও সুবিধা না পায় তার ব্যবস্থা করবেন। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো। আমি শালিকা যাব। আমি শেষের দিকে আমি আপনার রেল স্টেশন থেকে আমাদের বিডিও অফিস পর্যন্ত আমি বড় একটা রোড শো করে দেবো। শেষের দিকে করে দেবো। আমি তো জানি কোথায় কি করতে হয়, জানি, আমার হাতের তালু একদম। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। একসঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।